ব্যথা পাইছা?
না, ঠিক করে দেখলাম ঠিক আছে কিনা সব।
আপনাকে দুজনে বারবার কইলাম হাটে যাওয়ার দরকার নাই। আপনারা হাটে যাওয়া যে কথা, না যাওয়া একই কথা। আপনারা হাটে যাই কি করবেন? আপনাকে আমি আবারও কইতেছি, আপনাকে হাটে যাওয়ার কোনো প্রয়োজনই নাই।
কি কইলি? আমগো হাটে নিবি না মানে? এই বেটা, আমগো হাটে না নিলে গরু কিনবি কেমনে?
কিরে তোরা চুপচাপ দাঁড়ায় রেছস, কে কোনো কথা কস না। আরে ওই ব্যাপার, তুই আমার কলার দোষ কে লেগে? তুই এত বেয়াদব কে? ফাজিল।
আপনি সামনে কখন আইলেন?
আমি সামনে কখন এলাম?
আরে আপনার নাতি কইতাছে আমগো হাটে নিব না,
ঘাটে নিব না? আমরা ঘাটে যাবো কে লিগা? ঘাটে যাওয়া দরকার কি?
কইতাছে আমগো হাটে নিব না, হাটে।
মাঠে? আরে গাদার বাসে মাঠে না তো, হাটে যাবো, হাটে গরু কিনতে।
কইতাছে আমগো হাটে নিব না, হাটে।
ও হাটে নিব না? কিরে আমাকে হাটে নিবি না? আসল হাটে নেওয়া না হওয়ার কারণটা কি বুঝলাম তো না, কেন নিবি না?
দাদা আপনি শোনেন না কানে, আর আব্বা আপনি দেখেন না চোখে। তা হাটে যায় আমি গরুই দেখুন না আপনি কই দেখুন? আর আপনি কানেই তো শোনেন না, আপনি গরুর দামই শুনবেন কি আর কইবেন কি? আর আপনি তো কানা, আপনি গরু দেখবেন কি?
তুই আমার পোলায় এত বড় কথাটা বলতে পারলি? তুই আমারে কানা কইলি, আর এই কানাই তোরে ছোট থেকে বড় করছে, আর আজকে তুই আমারে কানা কইলি। তোরা হাটে যা, আমি যাব না।
আব্বা বুঝতে পারছি আপনার কষ্টটা, আপনার তাহলে ঠিক আছে, আপনি থাকেন, আমরা যাই হাটে।
এই না, আমি যাবো। এই আমার লোক যা। এই
দাদা আহেন তো,
এই তো আবার এই কখন থেকে চুপ করে রয়েছস, কারণটা ক।
আহেন, আপনারা হাটে যাইবেন, সবাই হাটে যাবেন। হ্যাঁ আব্বা আহেন।
আব্বা আমারে বাঁচাই, আমি গাবতলী ব্রিজ থেকে পড়ছি।
আরে এদিকে আহেন, গরুর হাটে যাইবেন, আহেন, সবাই যাইবেন, আহেন।
ও ঠিক আছে।
এইটা তো ব্রিজ না রে বাপ।
এ ভাই এদিকে আহেন।
আরে ভাই ওদিক যান কে রে ভাই, এদিক আসেন। গরু কিনবার আইছেন, আইবেন আমার কাছে, ওদিক ওদিক দেখা লাভ আছে।
দাদা আপনি এই গরুটা দেখেন, আমার এই গরুটা অনেক পছন্দ হয়েছে।
একটু গায়ে মেরা মেরা লাগতেছে না, গোস্ত কম হইব না।
গরুটা হ্যাঁ, গরু বহুত সুন্দর,
তোর বাপেরে দেখা কি কয় না।
আমার গরু অনেক সুন্দর।
আব্বা আব্বা, গরু তো একটু মোটা তাজা, বুড়ি মনে হয় বেশি।
হ্যাঁ, আরে গরু দেখ রে গাদার বাচ্চা, গরু দেখ।
আরে গরুই তো দেখতেছি সাদা গরু এই যে।
আরে আরে ভাই আপনি তো আমারে দেখতেছেন, আমি তো গরু না।
আরে আব্বা আপনি ব্যাপারী ধরেন কে, এই গরুটা দেখেন।
এই যে গরু আমার।
আব্বা আমি চাইছিলাম সাদা গরু কিনুম, গরুটা একদম সাদা, একদম মিলে গেছে।
আরে আপনি কি কানা নেই? আমার গরু তো লাল। এটা
আব্বা আপনারা দেখেন।
এই ভাই আমার লয় কথা বলতো এদিক যাবেন। ব্যাপারী সাহেব আমি আপনার একটা কথা কই, গরু আমার পছন্দ হয়েছে, আপনি এবার ফিক্স দামটা কই দেন তো।
ভাই গরু যেহেতু তোমার পছন্দ হয়েছে তোর কথা হইব না, দামাদামি গরু না, একদম আসি।
খাসি খাসি, আরে খাসি নেবো না, ষাঁড় গরু নেবো, বড় ষাঁড় গরু নেবো। আমরা গরু নিতে আছি, খাসি রাখবো না। গরু দেখাও, গরু দাম কাও।
আরে চাচা, আরে দাদা আমি তো বেচতেছি গরু, খাসি করতে লইমু। আমার গরু তো বড় বড় দেখেন না।
দাদা গরুই লইছি, 80 কয় নাই, 80,000, 80,000 টাকা, 80,000 কইছে।
হাসি
আরে 80,000 টাকা কইছে, 80,000। এর লেগে আপনি
ও তো এটা বুঝে কইলেই তো হয়, এত কানের গোড়াইছে কোন লাগে, আমি কানে কম শুনি।
এই ব্যাপারী, তুমি আগে গরুর দাম কও কে?
তাই তো।
আগে তো গরু দেখাও।
আরে আব্বা গরু আমরা দেখছি, আপনি চুপ থাকেন তো। ব্যাপারী সাহেব গরুটা আছে না 80,000 টাকার গরু না, আপনি 60,000-এর ভিতরে গরুটা ছেড়ে দেন।
ভাইস্তে একটা কথা কই তোমার, কিছু মনে করো না, তুমি যা করলে এইছো হ্যাঁ করলে তো তুমি গরু কিনা পারবা না। এই ঝামেলা দুইটা বাইতে রেখা হো, তুমি 60,000 দেখে 50,000 দেওয়া গরু কিনা পারবা।
এই ব্যাপারী ঝামেলা মানে আমরা ঝামেলা, আমার বাপের ঝামেলা।
এই দেখেন আপনি আবার ধরেন কে?
ও
এই হলেন ব্যাপারী সাহেব, ঝামেলা বাপ দাদা লয়ে গরু কিনবার না, হ্যাঁ বাপ দাদা লয়ে গরু কিনবার না, আপনি তো কথাই হয় না, আপনি তো গরু কিনুন না। চলো এই দাদা আইন।
আব্বা, আপনার আমি আগে কইছিলাম এই ব্যাপারী ভালো না, এই ব্যাপারী গরু কিনুন না।
দাদা এদিকে ভালো ভালো গরু আছে।
আহা, কালো কালো
আরে কালো কালো না, ভালো ভালো গরু আছে, এই গলিতে আহেন।
ও ভালো, সারলেও সারলেও গেলে ভালো দেখে বড় ডালে।
হ্যাঁ এই গলিতে আহেন আব্বা, আহেন আব্বা আহেন।
কিরে গলি কোনটা? ভাই ভাই আপনি কি আমার আব্বা দেখছেন?
আপনার আব্বা কি?
আজিজুল হক আমার আব্বা।
আরে মেয়ের নাম করলে কি চিনুম নাকি? ছবি আছে না আপনার আব্বা?
ছবি খারান।
ভাই দেখেন এই ওয়ালপেপার ছবি আছে।
গরুর ছবি দি ওয়ালপেপারে আপনার।
আরে না, আমার আব্বার ছবি।
আরে ভাই, এটা গরুর ছবি।
ভাই আমি নিজে চোখে দেখছি, এটা আমার আব্বার ছবি।
ও আচ্ছা, হ্যাঁ আমি দেখছি তো এই লোকেরে। আপনার আব্বার তো ওই চা দোকানে দেখছি বসে রইছে।
ও চার দোকানে?
হ্যাঁ ভাই।
আচ্ছা আমি গেতাছি ভাই।
মোবাইলটা মাইরা দিলাম রে। আচ্ছা খেলা হইবো একদম জমাইলাম খেলা আজকে পুরা।
হাত আব্বা
এদিকে যে সেরে গাদার বাচ্চা, এখানে কি?
এর লেগে এগুলা লইলে আইবা শিখলাই। দাদা আরে এদিকে এদিকে আহেন। আপনারা কিন্তু দাদা আব্বা আপনারা একটা কথা কই দেই, আপনারা একটা কথা কইবেন না।
ঠিক আছে ঠিক আছে নাতি, তুমি কি না?
আপনারা কথা কইলে আমি গরু কিনা পারতাছি না। যা কথা কন আমি ঘুম, আপনি কথা কইবেন না। এই ব্যাপারে দাম কত গরুর? আরে গরুর দাম কত? এই যে কয় না, গরুর দাম কত? দাম কত?
কোনটা লাগবো ভাতিজা? কথা কও না এবার, কোনটা লাগবো? লালটা না কালাটা সাদাটা? কোনটা লাগবো তোমার?
আরে কি কন বুঝি না তো।
ব্যাপারটা বুঝো নাই এতক্ষণ, আমি কেড়ে বুঝি নাই। কথা কও।
এই যে সাদাটা লাগবো, সাদাটা।
হাত লাগবো? হাত।
ওই ব্যাপারি, আমগো তো হাত লাগবো না, আমগো গরু লাগবো, গরু।
আরে বাবা, ব্যাপারী তো এইদিকে, আমি তো না।
আরে ভাই রে, এটা গরু, আমি নাম রাখছি হাট এটা।
ও না, গরুটা সুন্দরী আছে।
আরে গরু এই যে এদিক গরু।
গরু আসলে এইটাই কিনা উচিত নাতি। গরু এইটাই লো, এই গরু আমার এটা খুবই পছন্দ।
মুরব্বী, গরু তো আপনি পছন্দ হইবই। আসল বিষয় তো মনে করেন ওইটা, যখন গরু এলাকায় লই যাবেন না, মনে করবো এলাকার সবাই হাতই তুলে লয়ে পড়ছেন, গরুর নামটাই রাখছি আমি হাট।
মাশাআল্লাহ,
হ্যাঁ কাকা,
তাইলে দাদা গরু এইটাই লন।
লও বাতিজা, লয়ে যাও।
টাকা যা লাগে লাগুক, লাগলে আমি তো কারো দিব, তুমি লও।
আর রামটা খোল।
ব্যাপারে তুমি কি তোমার টাকা পয়সা পয়সা পাইছো?
হ্যাঁ মুরব্বী, আবার কয় বুঝে পাইছি মুরব্বী। এই লন আপনাকে গরুটা এবার বুঝে লইবেন না আমি আপনাকে বুঝাই দিব?
যাও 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 ভাই, যা।
আয় লও বাতিজা, গরু লয়ে বাইর যাও। আমি তাহলে গেলাম, ঠিক আছে?
গরু ধরেন, আমি এক কথা বলুন নি। এই আব্বা ধরেন।
নাতি কি করো?
আরে গরুটা বানতাছি।
আর বান্ধব যাবো না কোনো মতে আটকে আছো, তোমার বাপের কাছে দেও বহায় তো, তাহলে আমরা হাসিলটা করে লেই। আহো।
আরে আব্বা যদি আবার গরু ছাইরা মেরে দেয়, এই রসিটা ধরেন, এনে বহেন, আপনি রাখেন এটা, আমরা হাসিলটা করে রাখি।
আচ্ছা
টাইট করে ধরেন, গরু যেন আবার না যায়।
আচ্ছা আচ্ছা।
উস্তাদের মায়ের শেষ রাইতে আমি যেটা দেখে গেছি আজকে গরম একটা গরু হাটের, তুই খেলে আমার লগে আয়।
বাহ, এইবার তো গরুটা খুব সুন্দর গরু কিনছে। গরু কত শান্ত শিষ্ট, কিচ্ছু করে না। আমার মতো কানা মানুষ ধরে রয়েছে। আমার পোলা আমার কানা কয়। হ্যাঁ, এই কানায় যেভাবে গরুটা ধরে রাখছে, কারো বাপের সাধ্য হইবে গরু রাখার লেগে? হ্যাঁ, আমারে কানা কয়। এরকম ভাবে শান্ত শিষ্ট গরু কোনো জায়গায় পাইছে না পাইবো? এইবার গরু আমি একলাই লই যাবো রাস্তা দিয়ে। আমারে কানা কয়, হ্যাঁ, আমারে কই কানা। এমন গরু কিনছি আমি একলাই লই যাবো।
সব ক্লিয়ার আব্বা, আহেন।
আব্বা, এবার তো একটা কড়া গরু কিনছেন, গরু অনেক শান্ত শিষ্ট, কোনো কথাই কয় না গরু। এইবার বাসা পর্যন্ত গরু আমি লই যাবো, বুঝছেন আব্বা?
ঠিক আছে, আর সমস্যা নাই, গরু আমার পছন্দ হয়েছে, আর আপনার লেগে তো লইছি গরুটা। আহেন আহেন চলেন। আল্লাহ, গরু গো
হ্যাঁ, গরু ঘাস খাইতেছে, দেখো দেখো।
কই গরু গাছ খেতে চাই তো বাসের ভিতরে বান্ধা গরু কই?